birbhum সিউড়ির দিকে নজর রাখা যাক। birbhum সিউড়ি, সেখানে যে বাস স্ট্যান্ড, সিউড়ি বাস স্ট্যান্ডে ডিউটির সময় আক্রান্ত হতে হলো সিভিক ভলেন্টিয়ারকে। সিউড়ি বাস স্ট্যান্ডে আক্রান্ত সিভিক শিক্ষকের বিরুদ্ধে মারধরের অভিযোগ। দুদিন আগে শিক্ষককে ফাইন নিয়েছিলেন ওই civic volunteer, আর বদলা নিতেই সিভিককে গালাগালি মারধর। অভিযুক্ত শিক্ষক, তাকে আটক করেছে পুলিশ।
বললে যে আমি মাস্টার
টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, শুধুমাত্র বদলা নিতে ডিউটি চলাকালীন কর্তব্যরত একজন সিভিক ভলেন্টিয়ারকে এইভাবে গালাগালি মারধর, আক্রান্ত হতে হলো তাকে।
একদমই দেখো, যেটা হচ্ছে যে বীরভূমের সিউড়ি এই যে বাস স্ট্যান্ড এলাকা এবং সিউড়ি বাস স্ট্যান্ড এলাকার মধ্যে যখন এই যে কর্তব্যের যে civic volunteer যিনি ছিলেন এখানে কৃষ্ণগোপাল মন্ডল, তিনি যখন আজকে ডিউটি করছিলেন সেই সময় কিন্তু একজন শিক্ষক হঠাৎ করেই তার সামনে আসে এবং তাকে রীতিমতো হ্যাকেল করে শারীরিকভাবে।
হুম হুম
তার কারণ কি, যেটা জানা যাচ্ছে যে গত সপ্তাহে এই শিক্ষক যখন সিউড়ি বাস স্ট্যান্ডের সামনে দিয়ে বেরোচ্ছিলেন তখন কিন্তু এই civic volunteer তার ছবি তোলে। কারণ
হচ্ছিলেন তখন কিন্তু এই civic volunteer তার ছবি তোলে, কারণ এই শিক্ষক কিন্তু কোনো হেলমেট পরেছিল না, তার ফাইন করা হয়। এরপর সেই শিক্ষক বিভিন্ন জায়গা থেকে খুঁজে বার করে যে কে তার ছবি তুলেছিল।
হুম
এরপর আজকে সিভিক যখন সিউড়ি বাস স্ট্যান্ডের সামনে ছিল সেই সময় কিন্তু এসে তাকে প্রথমে জিজ্ঞাসা করে যে কেন তার ছবি তোলা হয়েছে এবং তাকে শারীরিকভাবে হেনস্থা করে, তাকে ঠেলে ধরে এবং তার যে শরীরের বডি ক্যামেরা সেটাও পর্যন্ত পড়ে যায় এবং তার গলায় নখের দাগ পর্যন্ত আঁচড়ে দেয়।
হুম
এরপরে কিন্তু ওই সিভিক ভলেন্টিয়ারকে কিন্তু সঙ্গে সঙ্গে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে মেডিকেল করানো হয় এবং সিউড়ি থানার পুলিশে গোটা ব্যাপারটা মৌখিক জানানো হয়। এরপরে কিন্তু যে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডল তাকে কিন্তু সঙ্গে সঙ্গে সিউড়ি থানার পুলিশ তাকে আটক করে এবং জানা গিয়েছে যে ট্রাফিক পুলিশ ইতিমধ্যেই কিন্তু সিউড়ি থানায় পৌঁছেছেন এবং তার বিরুদ্ধে অভিযোগপত্র লেখা হচ্ছে।
হুম
তবে এই যে ঘটনা, হঠাৎ করে যে ঘটনা হলো, তাতে কিন্তু যথেষ্টই চিন্তায় পড়েছে সিভিক ভলেন্টিয়াররা, কারণ তারা কিন্তু এই জায়গাতে সিউড়ির যে মেন রোড সেখানে তারা দাঁড়িয়ে থাকেন এবং যারা হেলমেট পরে থাকেন না তাদের ছবি তোলে। অর্থাৎ এইভাবে যদি তাদের উপর এইভাবে আক্রমণ হয় তাহলে কিন্তু তাদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে।
বেশ।
যাচ্ছে তাই গালাগাল করছিল, মা বোন তুলে এক ভদ্রলোক কদিন আগে ওর গাড়ি ফাইন হয়েছিল। গালাগাল করতে করতে ধাক্কা মারে দুবার তিনবার, তারপরে হাত চালাইতে লাগে, আমার এখানটা ছিঁড়ে দেয়, ঘড়ি ছেড়ে দেয়, আমার মোবাইল কেড়ে নেয়, তারপর আমাকে বুকে লেথিন দেয়, পায়ে লেথি দেয়, আমি পড়ে যাই। উনি বললেন যে আমি পরে বললেন যে আমি মাস্টার, তাই বলছি।
উত্তরপাড়া কোতরং পুরসভা, সেখানে আজ দিনভর সাফাই কর্মীদের বিক্ষোভ। পুরসভায় ঠিকা কর্মীদের বিক্ষোভ, মজুরি বৃদ্ধি সহ একাধিক দাবিতে বিক্ষোভ। কাজ বন্ধ রেখে বিক্ষোভে ঠিকা কর্মীরা।
পর পর মাইনে বাড়ছে কেন? হবে আমাদের দাবি কন্ট্রাক্টরকে মানতে হবে। আমাদের দাবি।
ঠিকঠাক ন্যায্য মূল্যে টাকা পাওয়া যায় না। দীর্ঘদিন কন্ট্রাক্টরকে বলার পরও কন্ট্রাক্টর কোনো রকম আমাদের কোনো রকম কোনো সাহায্য করে না। ওনাদের আর আমাদের কোনো ছেলেদের ভালো করে কোনো SIPF নেই, না গ্র্যাচুইটি আছে, না কোনো ফান্ড আছে। এমার্জেন্সি বিভাগে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। আজ আমাদের ওয়ার্ডে 24টা কাউন্সিলর, 24টা কাউন্সিলর আমাদের মধ্যে নিয়ে কাজ করায়, কিন্তু আমাদের কথা কেউ কোনো দিন ভাবিনি। এই জন্য আজকে আমরা এই পথে নামতে বাধ্য হলাম।
নিরাপত্তা ক্ষেত্রে কি কি বিষয় আছে, কি নেই, আমাদের যে ঠিকাদার আছে কি মানে তাদের ফেসিলিটি দিচ্ছে না দিচ্ছে, সেটা তো বোর্ডের আমরা আলোচনা অবশ্যই করব। 27 দিন কাজ করিয়ে 25 দিন পেমেন্ট, অবশ্যই এই বিষয়টা আমরা আলোচনা করব। যদি দেখা যায় যে এটা সঠিক, তাহলে অবশ্যই আমরা এটা তদন্ত অবশ্যই করতে হবে।
বসিরহাটের দিকে নজর রাখা যাক, সেখানে আবার সময় মতো পরিষেবা না দেওয়ার অভিযোগ, প্রধান উপপ্রধানের বিরুদ্ধে বিক্ষোভ। পঞ্চায়েতের সামনে বিক্ষোভের সদস্য বাসিন্দারা। বসিরহাটের গোটরা পঞ্চায়েতের ঘটনা, সার্টিফিকেট সহ একাধিক পরিষেবায় গাফিলতির অভিযোগ, সদস্যের অভিযোগ অস্বীকার পঞ্চায়েত প্রধানের।
আমি প্রথম দিন আসলাম মঙ্গলবার, সেদিন এই কাগজটা নিল আমার হাতেতে, নিয়ে বললো তুমি শুক্রবারে আসো। এবার আমি বললাম আমার একটু দেরি হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি হলে ভালো হয়। তা বললো প্রধান আসবে না, কোনো কথা হবে না, প্রধান না বললে আমরা কাগজ লিখবো না। আজ আমাদের ধরো আজ 10 দিন হচ্ছে।
হেনস্থা করা হচ্ছে। কিছু সার্টিফিকেট, যেরকম ওয়ার্ডের সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট, আমরা মেম্বার হিসেবে আমাদের যেটা কর্তব্য আমরা লিখে দিচ্ছি। তারপরে সেই কাগজগুলো নিয়ে দীর্ঘদিন পঞ্চায়েতে রেখে দেওয়া হচ্ছে, দিয়ে সেই মানুষগুলোকে ডেটের পর ডেট দিয়ে হেনস্থা করা হচ্ছে। কর্তৃপক্ষকে জানিয়েছে এর আগে, কিন্তু কোনো সুরাহা পায়নি।
আমি প্রতিদিন 2টোর পরে প্রতিদিন পঞ্চায়েতে যাই, এটা আপনি অফিস স্টাফদের কাছ থেকে শুনুন। এবার দু একজনের দেখুন, একটা প্রধান সবার কাছে ভালো হতে পারে না, হ্যাঁ দু একজনের হয়তো আমার নিয়ে কোনো সমস্যা হচ্ছে, তাদের সমস্যাটা আমার সঙ্গে বলুক, কিন্তু এইভাবে মানে পঞ্চায়েতে এসে তারা সমস্যাটা জানাক, এইভাবে বিক্ষোভ করাটা ঠিক না। দুটোর আগে সম্ভব হয় অফিসে যখন চাপ থাকে, কাজ থাকে, আমি দুটোর আগে চলে যাই। আমার 28টা মেম্বার, তার মধ্যে যদি দুটো মেম্বার সমস্যা দেখায় সেটা আমি বলতে পারবো না। আমার 28টা মেম্বারের কাছে আপনি শুনুন।
উত্তর দিনাজপুরের দিকে নজর রাখা যাক। উত্তর দিনাজপুরের হেমতাবাদে সেখানে উত্তেজনা, কি নিয়ে? নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ, শিক্ষককে জুতোর মালা পরিয়ে শাস্তি। আরো ডিটেল জানাবে আপনাদের যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের, শিক্ষককে জুতোর মালা পরিয়ে শাস্তি, নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ। মুক্তা রয়েছে আমার সঙ্গে। মুক্তা, কি ঘটনা ঘটেছে, ঠিক পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে বলি, উত্তর দিনাজপুরের হেমতাবাদে নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগে কাঠগড়ায় বয়স্ক ভারপ্রাপ্ত শিক্ষক এবং দেখা যাচ্ছে যে ওই নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগে ওই এলাকার বাসিন্দারা তাকে খালি গায়ে লুঙ্গি পরিয়ে গলায় জুতোর মালা।
এই ঘটনায় মোট কতজনকে গ্রেপ্তার করা হয়েছে মুক্তা?
এই পর্যন্ত যার বিরুদ্ধে অভিযোগ এবং অভিযুক্ত বাড়ি ভাঙচুর করা হয়, সেই ক্ষেত্রে তাদেরকে তিনজনকে আটক করেছে হেমতাবাদ।
হুম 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 বেশ, অর্থাৎ মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। বেশ, আসি পরের খবরে। প্লাস্টিকের মতো থার্মোকলেও বিপদ। থার্মোকল থেকে শরীরের ক্ষতি, পরিবেশের ক্ষতি, তাই ফেলে দেওয়া থার্মোকলে বিশেষ নজর কলকাতা পুরসভার। ধাপা ডাম্পিং গ্রাউন্ডে তৈরি হচ্ছে থার্মোকল প্রসেসিং ইউনিট। এই মাসের শেষেই চালু করে দেওয়ার টার্গেট।
থার্মোকল দেখতে সাদা, কিন্তু এর মধ্যেই লুকিয়ে বিপদ। ফেলে দেওয়া থার্মোকল থেকে ছড়ায় নানা রোগ, ক্ষতি করে পরিবেশের। তাই ফেলে দেওয়া থার্মোকলের উপর বিশেষ নজর দিচ্ছে কলকাতা পুরসভা। ধাপা ডাম্পিং গ্রাউন্ডে তৈরি হচ্ছে থার্মোকল প্রসেসিং ইউনিট। পিপিপি মডেলে এই ইউনিট চলবে। 50 লক্ষ টাকার মেশিন কেনা হয়েছে। এর মাধ্যমে তৈরি হবে থার্মোকলের দানা। এই দানা বিভিন্ন কারখানায় পাঠানো হবে। থার্মোকলের দানা থেকে তৈরি হবে জামার বোতাম, ফটো ফ্রেম সহ নানা জিনিস। ধাপায় থার্মোকল প্রসেসিং ইউনিটের কাজ কিরকম এগোচ্ছে তা সম্প্রতি দেখে আসেন মেয়র।
কলকাতার যত জায়গা থার্মোকল আছে আমরা সেখানে নিয়ে যাচ্ছি থার্মোকলগুলোকে, আর নিয়ে গিয়ে সেগুলিকে প্রসেস করে তার থেকে বিভিন্ন উৎপাদন হচ্ছে। তো থার্মোকলের যে একটা সমস্যা আমাদের ছিল, ল্যান্ডফিল সাইডে পড়ে থাকতো, বিভিন্ন জায়গায় পড়ে থাকতো, আর সেটার থেকে একটা ওয়ে আউট, মুক্তি আমরা ব্যবস্থা করেছি। এটারও একটা ধরনের গ্র্যানুয়েলস তৈরি হচ্ছে, সেই গ্র্যানুয়েলস থেকে আমি দেখেছি বোতাম তৈরি করছে, বিভিন্ন প্রোডাক্ট এরা আবার তৈরি করছে ওই গ্র্যানুয়েলসগুলো দিয়ে। ওটাকে ওরা গ্র্যানুয়েলসে পরিণত করে তারপরে তার থেকে বিভিন্ন বাই প্রোডাক্ট তৈরি করছে।
একদিকে প্লাস্টিক, আরেকদিকে থার্মোকল, দুটোতেই বিপদ। কলকাতা পুরসভার বিভিন্ন প্রসেসিং ইউনিট রয়েছে, সেখানে ফেলে দেওয়া প্লাস্টিক থেকে নানা জিনিস তৈরি হয়, কিন্তু সেখানে থার্মোকল প্রসেসিং এর কোনো উপায় নেই। এই থার্মোকলের ব্যবহার দিনে দিনে বাড়ছে। ইলেকট্রনিক গুডস বা গিফট আইটেমের প্যাকিং, এর সঙ্গে সহজেই থার্মোকল ঢুকে পড়ছে বাড়িতে। প্যাকিং খোলার পর থার্মোকল ফেলে দেওয়া হয়, সেই ফেলে দেওয়া থার্মোকলেই বিপদ।
এই থার্মোকলগুলো সাধারণত পেট্রোলজাত দ্রব্য থেকে তৈরি হয় এবং সেটা কিন্তু স্টাইরিনের একটি যৌগ পলিস্টাইরিন দিয়ে তৈরি। সুতরাং এটা আগুনের সংস্পর্শে এলে পরে যে ফিউমসটা তৈরি হচ্ছে সেটা কিন্তু কার্সিনোজেনিক, এবং সেটা যখন আমরা নিঃশ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ করছি সেটা কিন্তু আমাদের নিউরো যে সমস্ত ডিসঅর্ডার্সগুলো সেখানগুলোর জন্য প্রচণ্ডভাবে দায়ী থাকে। অ্যাজমাটিক কন্ডিশনস প্রচুর বাড়তে থাকে এবং ত্বকের, চোখের অনেক সমস্যা আসতে পারে। সুতরাং এটা নিয়ে পৌরসভার যে উদ্যোগটা সেটাকে স্বাগত জানাই এবং এটা যে রিসাইক্লিং করা হচ্ছে, সেখান থেকে যে গ্র্যানিউলস তৈরি হচ্ছে এটাও রিইউজ হবে এবং এই উদ্যোগটা খুবই পরিবেশ বান্ধব।
শহরকে দূষণমুক্ত করতে কলকাতা পুরসভার আরও বড় পদক্ষেপ।